Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, এই কাজগুলো করলে সহজে মেয়েরা দুর্বল হয়ে যায়। আসুন জেনে নিন বিস্তারিত। কখনো কি এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন যখন সুদর্শন কোনো পুরুষ পাশে রয়েছে কিন্তু আপনার ইচ্ছে থাকা সত্ত্বেও সে লক্ষ্য করছে না? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে জেনে রাখুন আপনি ভুল উপায় অবলম্বন করছেন। জীবনধারা বিষয়ক ওয়েবসাইট সেমিনায় প্রকাশিত পরামর্শগুলো মেনে চললে খুব সহজেই আপনি আকৃষ্ট করতে পারবেন কাঙ্ক্ষিত পুরুষটিকে। ১. হাসি মুখে থাকুন, চোখ মেলানোর চেষ্টা করুন। গম্ভীর মুখের মানুষকে কেউ পছন্দ করে না, আর পুরুষরা হাস্যোজ্জ্বল নারীদের পছন্দ করেন। তাই সবসময় হাসি খুশি থাকুন। পাশাপাশি কোনো পুরুষকে পছন্দ হলে তার চোখে চোখ মেলানোর চেষ্টা করুন। এতে সেই পুরুষটি ইতিবাচক হবে, ফলে আপনার প্রতি আকৃষ্ট হবে। ২. লাল রং ব্যবহার করুন। লাল রং ভালোবাসার প্রতীক বলা হয়। গবেষণায় এসেছে নারীদের লাল রং ব্যবহার পুরুষের মনে নারীদের প্রতি রোমান্টিক ও উৎসাহী মনোভাব তৈরি করে। এছাড়া লাল রং পুরুষদের মনে যৌন আকাঙ্ক্ষাও তৈরি করে। এক্ষেত্রে লাল পোশাক ও লিপস্টিক ব্যবহার করতে পারেন। ৩. আকর্ষণীয় চুলের স্টাইল। পরিসংখ্যান মতে শতকরা ৮৯% পুরুষ নারীদের চুলের প্রতি আকৃষ্ট হন। কোকড়া চুলের চেয়ে সোজা চুলের নারীদের বেশি পছন্দ করে পুরুষ। তাই চুলের যত্ন নিন, সেই সঙ্গে সুন্দর পোশাক, মেকআপ ও সুগন্ধি ব্যবহার করুন। ৪. একা থাকুন। কোনো পুরুষকে আকৃষ্ট করতে চাইলে দলগতভাবে না থেকে একা থাকুন। এতে তার পূর্ণ মনোযোগ পেতে সক্ষম হবেন। ৫. স্বাস্থ্য সচেতন হন। পুরুষরা সেসব নারীর প্রতি আকৃষ্ট হন যারা নিজেদের শরীর বিষয়ে সচেতন থাকেন। নিজে স্বাস্থ্যকর জীবনযাপন করলে, নিয়মিত ব্যায়াম করলে শরীর নিজের নিয়ন্ত্রণে থাকবে, আর এতে আপনি সহজেই আকৃষ্ট করতে পারবেন পুরুষটিকে। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।